ক্ষমতা ও টাকা কোনোটাই চিরস্থায়ী নয়, তাই তো একসময় দাপট দেখানো ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই জমিদার বাড়িটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। অনেক আগে এই স্থাপনাটি হারিয়ে ফেলেছে তার জৌলস। বর্তমানে এই জমিদার বাড়ির আওতাভুক্ত অধিকাংশ এলাকা এখন ভারতের ভূখণ্ডে। বাড়িটিতে রয়েছে সুড়ঙ্গের মতো উঠানামার সিঁড়িও।
আচ্ছা, আস্তে আস্তে সবাই মাথা সাবধান, কিন্তু এটা লাইট দেখো এদিকে অন্ধকার।
যেহেতু এই জমিদার বাড়িটি সীমান্ত ঘেঁষা, তাই এ নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। আর সেই আগ্রহ থেকেই এবারের গন্তব্য সীমান্তের কোল ঘেঁষা অবস্থিত লকমা জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে চৌধুরী বাড়ি হিসেবেই পরিচিত।
সিঁড়ি বেয়ে আমরা নিচে নামতেছি, দেখা লাইট। এর উপরে ওঠার জন্য আপনার তিন পাশে সিঁড়ি আছে, এদিকেও সিঁড়ি আছে, এখানেও সিঁড়ি আছে, আবার এই যে এখানেও সিঁড়ি আছে।
ওই এলাকার ওই যারই বিবাহ হোক বা প্রথম বাসরাত ওই রাজা করতো।
এই রাজবাড়ি থেকে আপনারা একই সাথে রাজবাড়ি প্লাস ভারতের সীমানা দেখতে পারবেন।
লকমা জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে প্রথমে ট্রেনে গিয়ে নামি পাঁচবিবি রেলওয়ে স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে যাই পাঁচবিবির পাঁচমাথা মোড়ে, আর সেখানে গিয়ে অটো নিয়ে রওনা দেই সেই প্রাচীন স্থাপনাটির দিকে। অটোতে এই পথে যাওয়ার সময় দেখতে পেলাম নদীর উপর এই ব্রিজটির নির্মাণ কাজ চলতেছে, যার ফলে পাশের একটি অস্থায়ী কাঠের ব্রিজ দিয়ে আমরা পার হই এই নদী। জয়পুরহাট জেলার 12 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে পাঁচবিবি উপজেলার কোরিয়া গ্রামে ভারত সীমান্তবর্তী সেই ঐতিহাসিক লকমা চৌধুরী বাড়িটি অবস্থিত। পাঁচবিবি থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত সেই জমিদার বাড়ি যেতে প্রথমে জনপ্রতি 15 টাকা ভাড়া ঠিক করি কোরিয়া বাজার পার হয়ে লকমা গ্রাম পর্যন্ত। সেখানে পৌঁছানোর পূর্বেই দেখি রাস্তার সংস্কার কাজ চলতেছে, তাই অটো থেকে নেমে পায়ে হেঁটে আগাইতে থাকি আমাদের গন্তব্যে।
আমরা অটো থেকে একটু আগে নামে গেছি, নামে এই যে মাটির রাস্তা ধরে হাঁটতেছি, সামনে রাজবাড়ি। আর এটা এমন একটা রাজবাড়ি যে রাজবাড়ির একটা অংশ ভারতে পড়ে গেছে। সামনে কত দূর? Half kilo. আচ্ছা, একজন বললো সামনে আর হাফ কিলোমিটার দূরে রাজবাড়ি। আমরা এদিকে অটো নিয়ে আসতে পারতাম, কিন্তু এই যে রাস্তা খুঁজতেছে দেখা পাচ্ছেন, যার কারণে হাঁটে হাঁটে যাচ্ছে।
চৌধুরী বাড়িতে পৌঁছানোর আগেই স্থানীয় একজনের সাথে আমাদের কথা হয়। পরে তার সাথেই আমরা যাই সেই জমিদার বাড়ি কিংবা চৌধুরী বাড়িতে। জমিদার বাড়িতে যাওয়ার আগেই দেখতে পেলাম জঙ্গলের মতো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে একটি ছোট্ট স্থাপনা। প্রাথমিকভাবে দেখে যে কেউ মনে করবে এটি একটি মসজিদ ছিল।
মার পশ্চিম কোরিয়া লকমা রাজবাড়ি, ওইটা এটা দুটো একই।
এটা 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 ওইটারই অংশ এটা।
ও,
বললাম না এটা মসজিদ, কিন্তু লকমা রাজবাড়িতে প্রবেশের পূর্বে আমরা একটা স্থাপনা দেখতে পেলাম, যেটি দেখে মনে হচ্ছে এটা একটি মসজিদ ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে মসজিদের যে মিনারটা আবার দক্ষিণ দিকে।
তবে আসলে মসজিদ কিনা তা আমার জানা নেই। অনেকেই বলে থাকেন এটি ছিল জমিদারের কাচারি ঘর, কেউ বা বলেন কর্মচারীরা থাকতেন এখানে।
সামনে তো যাওয়া যাবে না, সমস্যা তো হবে না।
আপনি বর্ডারে যেতে পারবেন না, কিন্তু রাজবাড়ি যেতে পারবেন।
ও, এই সীমান্ত খুটি,
তারপর ওই বর্ডারে যেই সীমান্ত খুঁটি বন্ধু যেতে পারবেন
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, ভেজাল নাই।
না।
জমিদার বাড়িটির কাছে যেতেই প্রথমে দেখতে পেলাম একটি মসজিদ। সেই মসজিদের পাশেই চোখে পড়ল ধ্বংসপ্রায় সেই স্থাপনাগুলো। ক্ষয়ে যাওয়া ইটের এই দালানটিকেই কেউ বলে লকমা জমিদার বাড়ি, অনেকে বলে লকমা রাজবাড়ি। তবে স্থানীয়দের কাছে চৌধুরী বাড়ি হিসাবেই এটি পরিচিত।
অবশেষে ইতিমধ্যে আমরা চলে আসছি সেই ঐতিহাসিক লকমা রাজবাড়িতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সেই রাজবাড়ি ধ্বংসাবশেষ এখন পড়ে আছে এখানে। তো এর চারপাশে কি কি আছে না আছে সেটা আপনাদেরকে দেখাবো। স্থানীয় একজনকে পাইছি আমরা, তার সহায়তায় সবকিছু চিনে নিব আমরা। তো এই রাজবাড়িতে আসার আমার মেইন উদ্দেশ্য, যেটা এমন একটা রাজবাড়ি যার সাথেই কিন্তু ভারতের সীমানা। আর যতদূর জানতে পারছি আর কি, যে এই রাজবাড়ির একটা অংশ ভারতে পড়ছে, তো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
ঠিক কোন সময়ে এই স্থাপনাটি নির্মাণ করা হয় তার সঠিক কোনো তথ্য জানা না থাকলেও ধারণা করা হয় আনুমানিক প্রায় 1500 সালে এটি প্রতিষ্ঠা করেন জমিদার হাদী মামুন চৌধুরী। কালের বিবর্তনে সেই জমিদার নেই, তার রাজবাড়িও নেই, আছে শুধু তার ঐতিহাসিক স্মৃতিটুকু।
এই দিক দিয়েও উঠতে পারবেন, এই দিক দিয়ে উঠতে পারবেন। এই দিক দিয়েও সিঁড়ি আছে, ওই দিক দিয়ে আন্দার সিঁড়ি।
ক্ষয়ে যাওয়া ইটের সিঁড়ি বেয়ে আমরা উঠতে থাকি এই বাড়ির উপরের দিকে। উঠতে উঠতে দেখতে পেলাম ধ্বংসের দ্বার প্রান্তে এই জমিদার বাড়িটি। উপর থেকে আরও ভালোভাবে দেখা যায় এই জমিদার বাড়ির চারপাশ।
এই দিক দিয়ে একটা রুম, রুমের সিঁড়ি আছে, উপরে উঠতে পারবেন। আবার এই রুম দিয়ে নিচেও নামা যাবে।
যান দেখি।
আর এই রুম দিয়ে হলো এটা উপরে ওঠার সিঁড়ি, এই দিক দিয়ে।
আমরা তাহলে তিনতলার ওদিকে উঠতেছি নাকি?
এখন বর্তমানে তিনতলা।
আর আমরা দোতলার ছাদের মধ্যে এই মুহূর্তে আছি, অর্থাৎ তিনতলায় আছি। আর এখান থেকে সামনে কিন্তু ভারতের সীমানা খুব কাছেই দেখা যাচ্ছে এখান থেকে। আচ্ছা, আমি এমনও শুনছিলাম যে এই রাজবাড়ির নাকি একটা অংশ নাকি ভারতে, মানে এদিকে নাকি সীমানা খুঁটি আছে, কোথায় সেটা?
এটা রাজার পুকুর ভারতের মধ্যে চলে গেছে। রাজার যে পুকুর ছিল, ওই যে ওই পুকুর, ওই পুকুর ভারতের মধ্যে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওখানে কি সীমানা খুঁটি আছে?
ওই যে ওই কোণে আছে না, ওই যেতে হলে নিচে যাইতে হবে।
ওখানে যাওয়া তো যাবে না।
প্রায় 3 একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই জমিদার বাড়ি। বাড়িটির প্রাসাদ মূলত তিনতলা বিশিষ্ট ছিল, তবে বর্তমানে দুই তলা রয়েছে। একতলা বা নিচের তলা মাটির নিচে চাপা পড়েছে।
পুরো প্রাসাদটিতে মোট 25 থেকে 30টি কক্ষ ছিল। জানা যায় দালান দুটির একটি ঘোড়াশাল এবং অপরটি হাতিশাল ছিল। তার একটু সামনে মাটির একটি ঢিবি রয়েছে, যেখানে ইউ আকৃতির বহু পুরনো দ্বিতল ভবনের অবস্থান।
তো আমরা একদম রাজবাড়ির ছাদের মধ্যে আছি, আর আমার পিছনে এইদিকেই হচ্ছে ভারতের সীমানা, আর সামনে নাকি এই রাজার একটা পুকুর ছিল, ওইটা বর্তমানে ভারতের সীমানায় পড়ছে। তো চলুন এখন আমরা এখান থেকে নামবো আর ওই পুকুরটা দেখে আসবো।
উঠার সময় আমরা একদিক দিয়ে উঠি আর নামার সময় অন্য দিক দিয়ে নামি। নামার সেই পথ ছিল সুড়ঙ্গের মতো অন্ধকার।
অন্ধকার সিঁড়ি বেয়ে নিচে নামা শুরু করলাম।
আসুন।
আমরা কিন্তু উঠছিলাম একদিক দিয়ে আর নামতেছে অন্য দিক দিয়ে। এখানে তিনটা স্থাপনা আছে, তিন দিক দিয়ে উঠা যায়।
মাথা লাগে তোমার সব এবার লাগা ফাড়ে দিবে।
সুড়ঙ্গ সবাই নামতেছে আস্তে আস্তে। এই এদিকে একটু দেখাও, লাইট দেখাও।
দেখে লাগবে।
আচ্ছা, আস্তে আস্তে সবাই মাথা সাবধান কিন্তু, একটু লাইট দেখাও এদিকে, অন্ধকার। একটু করে
আরে ভাই,
দেখাও লাইট।
এটা দিয়ে নিচে নামা যায়, এটা দিয়ে।
হ্যাঁ,
এটা নিচে নামা।
না, এটা আবার এই দিক দিয়ে ওই রুমে যেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, যাও দেখি, যাও।
ছোট রাস্তা, এগুলাতে কে যায়?
বাবা,
রাজা কেন ছোট ছিল
আমার যে দিনাজপুরে কান্তজি মন্দির আছে না, ওটা কিন্তু দাবতেছে আস্তে আস্তে। তো দিনাজপুর রাজবাড়ি ওটাও কিন্তু মানে আরো উঁচা ছিল, দাবে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে।
তো গেছে,
প্রাচীন স্থাপনা এরকমই হয়,
দাবেও গেছে, ভাঙেও গেছে।
আমার মতো লোক দেখলে রাজবাড়ি দিলে কি রাজার পালাই
এই আর কি। মানে এর উপরে ওঠার জন্য আপনার তিন পাশে সিঁড়ি আছে, এদিকেও সিঁড়ি আছে, এখানেও সিঁড়ি আছে, আবার এই পিছনেও সিঁড়ি আছে। আমরা যাওয়ার সময় এদিক দিয়ে গেছিলাম, আর উপরে যায় আবার এপাশ দিয়ে নামলাম। তো ভাই ওদিক কোন দিক দিয়ে যাবো?
এদিকে এই দিক দিয়ে যেতে পারবেন, এই দিক দিয়েও, এই দিক দিয়েও।
আচ্ছা, কোন দিক দিয়ে ভালো হয় এটা?
এদিক দিয়ে গেলে আপনি শর্টকাটে যেতে পারবেন।
আচ্ছা,
আমরা আজকে হচ্ছে আসছি পাঁচবিবি উপজেলায় লকমা রাজবাড়ি। তো রাজবাড়িটা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, একেবারে ভারত সীমান্তের কাছাকাছি। এরকম রাজবাড়ি দেখিনি কখনো, ভারত সীমান্তের কাছাকাছি একেবারে লাগোয়া। ভালোই সুন্দর জায়গা।
জমিদার বাড়ির মূল প্রাসাদটি দেখা শেষে এরপর যাই জমিদার বাড়ির পেছনে ভারত অংশে। সেখানে রয়েছে একটি পুকুর।
এই যে এটা হলো সেই রাজার পুকুর। রাজার 7টা বউ এই পুকুরে মারা গেছিল।
কেউ গোসল করতে আসে মারা যায়, মানে এই পুকুরে কি যেন আছে নাকি জানি না সঠিক। কেউ গোসল করতে আসে আর ফেরত যেতে পারে না, কেউ কাপড় কাচতে আসে ফেরত যেতে পারে না, আবার কেউ থালা বাসন ধুতে আসলে আর ফেরত যেতে পারে না। এইভাবে রাজার সাতটাও এই পুকুরে মারা গেছে।
আর একটু আগে বললেন যে এই পুকুরটা নাকি ভারতের অংশে পড়ছে।
এই পুকুর ভারতের, এই যে ভারতের সীমান্ত আপনার এখানে।
ও, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত খুঁটি, যার এই পাশটা হচ্ছে ভারতের অংশ আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের অংশ। তো এই পুকুরটা কিন্তু ভারতের মধ্যে পড়ে গেছে, এটা নাকি রাজার পুকুর ছিল। আর এখান থেকে কিন্তু খুব কাছে এই পাশেই হচ্ছে ভারত সীমানা।
এখন এমন একটা জায়গায় আছি যেখানে হচ্ছে রাজবাড়ি এবং সীমানা দুইটা জায়গায় একই সাথে উপভোগ করা যায়।
কারো যদি এই রাজবাড়ি দেখতে আসার ইচ্ছা হয় তাহলে আপনারা নির্দ্বিধায় রাজবাড়ি পর্যন্ত আসতে পারেন এবং এই রাজবাড়ি থেকে আপনারা একই সাথে রাজবাড়ি প্লাস ভারতের সীমানা দেখতে পারবেন।
না, এই যে ভাইয়া, ওই ব্রিজটা তো বাংলাদেশে না?
এটা বাংলাদেশ।
তোমার সামনে দেখা ওই যে খুঁটিগুলো ওদিকে ঘুরছে, ওই যে খুঁটি, ওই যে খুঁটি, ওই যে খুঁটি, হ্যাঁ
ওটা তো বুঝছি, এই যে খুঁটি আর ওই যে জমি বাড়ির মাঝখানে, আর ওই সাদা খুঁটিটাই বাংলাদেশ।
এই খুঁটি ওই দিক ঘোরা শুরু করছে, এই বর্ডার ওই দিক ঘোরা শুরু করছে। আর ওই যে সাদা পতাকা আছে, ওই যে বাস্তবটা এখানে সাদা পতাকা।
এটা আপনার ঘুরতে কিভাবে এইরকম করে গিয়ে এখান থেকে এইদিকে গেছে, এই দিক থেকে সোজা যায়, আবার এইদিকে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এই লোকগুলো যেখানে বসে আছে ভারতের না?
এগুলো সব ভারতের।
এই জমিগুলো ভারতের, আমরা যেখানে দাঁড়াইছি এখন।
এই জমি পর্যন্ত, তাহলে এই জমি পর্যন্ত ভারত, এই জমিটা বাংলাদেশ, এটা ভারত, মাঝখানে এটা হচ্ছে।
আমরা যে জায়গায় দাঁড়া আছি এটাই ভারত, আর এই এটা বাংলাদেশ।
তাই কেউ যদি রাজবাড়ি দেখতে আসতে চায় নির্দ্বিধায় আসতে পারে, কোনো সমস্যা নেই, রাজবাড়ি পর্যন্ত।
না আসতে পারবে।
খালি এই সীমানার জিনিসগুলো একটু মেনটেন করে চলতে লাগবে।
ইন্ডিয়ার লোকও আসতে পারবে।
ওরা আমরা যে জায়গা থেকে ছবি তুললাম না, ওরা ওই পর্যন্ত আসতে পারবে। আমরা ওই পর্যন্ত আসতে পারবো, তার ঊর্ধ্বে ওরাও যেতে পারবে না, আমরাও যেতে পারবো না।
চুন, সুরকি আর ইট দিয়ে তৈরি লোকমান জমিদার বাড়িতে যে কারুকার্য ছিল তা এখানে না আসলে বোঝা যাবে না। বিশাল জায়গা নিয়ে এই লোকমান জমিদার বাড়িটি একসময় জঙ্গলে পরিপূর্ণ ছিল। পরবর্তীতে সেগুলো পরিষ্কার করে সেখানে প্রবেশের উপযোগী করে তোলা হয়।
শুনছি যে এটা হলো আপনার এই রাজার এলাকার প্রথম বিয়ে যারই হোক এইদিকে প্রথম বাসরা তয় করবে।
ওই সময় কি এটা ইন্ডিয়ার অংশ ছিল না বাংলাদেশের অংশ ছিল?
এটা বাংলাদেশে ছিল, মানে ভারত বাংলা আগে উভয় ছিল।
কথিত আছে এই বংশের জমিদারগণ ছিলেন অত্যন্ত অত্যাচারী ও ভোগী প্রকৃতির। কোনো একদিন গায়েব থেকে নির্দেশ জারি হয় সেদিন সূর্যাস্তের মধ্যেই এই বাড়ি ছেড়ে দিতে হবে, অন্যথায় সব কিছু ধ্বংস হয়ে যাবে। নির্দেশ অনুসারে সেদিন জমিদার বাড়ি থেকে সবাই বের হয়ে আসে, আর কেউ ঢুকতে পারেনি। আজও ওইভাবে পরিত্যক্ত অবস্থায় আছে এই বাড়িটি। তবে এই তথ্যের ঐতিহাসিক কোনো ভিত্তি আছে কিনা তা আমার জানা নেই।
আপনারা যারা বাংলাদেশ ভারত সীমান্ত এলাকার বাইরে থাকেন তাদের যদি কোনো সীমানা দেখার ইচ্ছা হয়, একই সাথে একটা প্রাচীন স্থাপনা দেখারও ইচ্ছা হয় এবং উত্তরবঙ্গের মানুষ হয়ে থাকেন, বিশেষ করে রংপুর, দিনাজপুর বা জয়পুরহাট, এদিকে রাজশাহী, তো আপনারা চাইলে ইজিলি অনায়াসে এই রাজবাড়ি দেখতে আসতে পারেন। এটা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা অবস্থিত। পাঁচবিবি থেকে নামে এখানে কিভাবে আসবেন সেটা আমি ইতিমধ্যে বলে দিয়েছি। তো আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।